নমস্কার বন্ধুরা, আজকে এমন একটা রেসিপি নিয়ে এসেছি, মানে বাচ্চাদের জন্য, স্পেশালি বাচ্চাদের জন্যে আমরা অনেক কিছু খাওয়ানোর চেষ্টা করি, পুষ্টিগত দিক দিকে বা হেলথের দিক থেকে স্বাস্থ্যকর খাওয়ার চেষ্টা করি। যে খাবারগুলো সবসময় খুব ভালো হয় সেই রকম নয়, বাচ্চাদের পিছনে দৌড়াদৌড়ি করতে হয়, কিন্তু এই খাবারটা কিন্তু দৌড়াদৌড়ি করতে হবে না। হ্যাঁ, আজকে করেছি এনার্জি বার আর বা প্রোটিন বার।
আখরোট আর আলমন্ড বাদাম
এখানে আখরোট আর নিয়ে নিয়েছি আলমন্ড বাদাম, দুটোকে ভালো করে আমরা শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি।
বেশ সুন্দর করে কিন্তু হালকা করে ভেজে নেব।
হ্যাঁ, ছোটোবেলায় আমার মায়েরা যে বাদাম চিট করে দিত, সেই বাদাম চিটেরই জিনিস, কিন্তু একটু অন্য রকম করে করেছি, যেগুলো হেলদি, বাচ্চাদের জন্যে খুব পুষ্টিকর। সেই আখরোট আর আমি আলমন্ড বাদাম ভালো করে একসাথে শুকনো কড়াইতে রোস্ট করে নিচ্ছি বা হালকা করে ভেজে নিচ্ছি, তাহলে এগুলোকে গুঁড়ো করতে সুবিধা হবে আর খেতেও ভালো লাগবে। আর তারপরে কড়াইটা একটু পরিষ্কার করে এর মধ্যে দিয়ে দিচ্ছি তিল, সাদা তিল, যার মধ্যেও প্রচুর পরিমাণ ক্যালসিয়াম রয়েছে, সেই জন্যে তিলটা ব্যবহার করছি। তিলটা খুব ভালো করে শুকনো কড়াইতে ভেজে নেব, যেমন বাদাম চিট হয় সেই রকমই একদম হেলদি এখানে করার চেষ্টা করেছি। আর এই খাবারটা করে রেখে দিলে বাচ্চাদের বলতে হবে না যে ওটাকে খাও, দিনে যে কটা খেয়ে নেবে তোমরা নিজেরাও জানো না, আর কতটা পুষ্টি যাবে সেটা তো তোমরা বুঝতেই পারছো। চলো তিলটাকেও ভেজে রেখে দিয়েছি। এদিকে আলমন্ড বাদামটা আর আখরোটটা ঠান্ডা হয়ে গেছে, তাই মিক্সি জারে একটু গুঁড়ো করে নিয়েছি হালকা করে। তোমরা হালকা করে ক্রাশ করেও নিতে পারো। একটু গুঁড়ো করে নিলে কি হবে, বাচ্চারা খেতে কিন্তু সুবিধা হবে, মুখে সেই রকম বাদাম বা আখরোট পড়ছে বা দেখা যাচ্ছে সেই রকম কিছু হবে না, খেতে তো টেস্টি হবে, সেই জন্য বাচ্চারা কিন্তু খুব আনন্দ করে খেয়ে নেবে। এখানে এক বাটি চিনি নিয়েছি, এটা আমরা আস্তে আস্তে গলিয়ে নিচ্ছি।
আর এখানে গুড় ব্যবহার করা যায়, গুড় দিয়েও করি। যেদিনকে ভিডিওটা করছিলাম সেদিনকে গুড় ছিল না, আমার এনার্জি বারটা শেষ হয়ে গেছিলো, তাই করার দরকার ছিল। ভাবলাম করছি যখন তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে নিই, তাই চিনি দিয়েই করেছিলাম। চিনিটাকে সামান্য একটু জল দিয়ে একটু গ্যাসের ওপরে বসিয়ে হাইতে দিয়েই ভালো করে চিনিটাকে গলিয়ে নিয়েছি। গলে নেওয়ার পর মিডিয়াম ফ্লেমে নাড়াচাড়া করে এটাকে একদম একটা পাতলা লিকুইড মতন করে নিতে হবে, আর একটু ঘন টাইপের করে নিতে হবে। একটু জাল দিতে দিতেই দেখতে পারবে বা বুঝতে পারবে যে চিনিটা কিন্তু ঘন হয়ে এসেছে। তারপরে এর মধ্যে আমরা গুঁড়ো করে যে বাদাম আর আখরোটটা রেখে দিয়েছি সেইটাকে দিয়ে দিলাম। সুন্দরভাবে ভালো করে মিশিয়ে গ্যাসটা বন্ধ করে দেবো। খুব ভালো করে মিশে গেলে গ্যাসটা বন্ধ করে আমরা একটু ঠান্ডা হতে দেবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি বাটার পেপার। বাটার পেপারের মধ্যেও আমি কিছুটা তেল নিয়ে ভালো করে মাখিয়ে দিয়েছি, যাতে খুব সহজে জিনিসটা উঠে আসে সেই জন্যে। তোমরা স্টিলের থালার মধ্যেও কিন্তু একটু তেল মাখিয়ে করে নিতে পারো, আর যদি বাটার পেপার থাকে এইভাবেও করে নিতে পারো। তাতে কি হবে, খুব সমানভাবে সুন্দরভাবে কিন্তু একটা জিনিস তৈরি হবে। তাই আমি বাটার পেপারের উপরে একটু তেল মাখিয়ে পুরো মিশ্রণটাকে দিয়ে দিয়েছি। আর এই কাঠের খুন্তিটার সাহায্যে একটু সমান করে দেওয়ার চেষ্টা করছি হালকা করে। তাও সেইভাবে খুন্তি দিয়েও হয়ে যায়, কিন্তু পারফেক্টলি দোকানের মতন সুন্দর একটা শেপ দেওয়ার জন্যে সেই পদ্ধতিটা দেখাচ্ছি। এখানে ভালো করে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিয়ে দিলাম। তারপরে আমরা যে তিলটা ভেজে রেখেছিলাম তিলটা এর ওপর থেকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, গুড়ের মধ্যে যখন বাদামের কুচিগুলো দিয়েছিলে তখনও তিলটা দিয়ে সুন্দরভাবে দিতে পারো, সেটাও মিশিয়ে নিতে পারো, সেটাও ভালো লাগবে। আর ওপর থেকে দিলে কি হবে কি বলো তো, একটু সাদা সাদা যখন দেখা যাবে তখন কিন্তু একটা অপূর্ব দেখতে হবে। আর দেখতে যে জিনিসটা ভালো হবে সেই জিনিসটাকে কিন্তু বাচ্চাদের খেতে বলতে হবে না। তিলগুলো দিয়ে সেটাকেও একটু চেপে দেওয়ার চেষ্টা করছি করে তারপরে আমরা এখানে কি করব, আর একটা বাটার পেপার নিয়ে নেব।
সেটাকে দিয়ে কি করছি সেটা দেখাচ্ছি। আর যারা দেখছো এতক্ষণ ধরে জিনিসটা খুব ভালো লেগেছে, বেশ মজা লেগেছে, তাদেরকে বলছি যারা নতুন তারা অবশ্যই একটা লাইক দিয়ে দিও আর একটা ছোট্ট করে কমেন্ট করো, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করে রেখে দিও। আর পুরনো বন্ধুরা তো অবশ্যই লাইক কমেন্ট করবেই, তাদেরকে আমি প্রত্যেক দিন আর কি বলবো, তাদের ভালোবাসার জন্যে প্রত্যেক দিন ভিডিওগুলো দেওয়ার উৎসাহ পাচ্ছি। দেখো বাটার পেপারটা ওপর থেকে দিয়ে বেলনি দিয়ে আমি কি করছি, এইভাবে একটু বেলে দিচ্ছি। তাতে কি হচ্ছে দেখো সমান হয়ে গেছে আর জিনিসটা বেশ একটু পাতলা মতন হয়ে গেল। এবারে বাটার পেপারটা আস্তে করে হালকা করে সরিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ রেখে দেবো একটু ঠান্ডা হওয়ার জন্যে। ওটা যখনই করছিলাম তখন হালকা গরম ছিল, এবারে ঠান্ডা হয়ে গেছে দেখলাম। এবার আস্তে আস্তে এইভাবে বাটার পেপারটাকে এ করলেই কিন্তু আস্তে আস্তে একটু ধীরে সুস্থে করলেই বাটার পেপারটা আস্তে আস্তে ছেড়ে উঠে আসবে সুন্দরভাবে। আর কতটা প্লেন হয়েছে দেখেছো, একদম সুন্দরভাবে উঠেও আসবে। আর আমার তো সব সময় কাজে তাড়াহুড়ো থাকে, কখন কোনটা সেরে কখন কোনটা করব সেইটাই থাকে। যথারীতি সেই সব করতে গিয়ে একটু আধটু ছিঁড়ে যাচ্ছিলো, কিন্তু হালকা করে আস্তে আস্তে ধৈর্য ধৈর্য ধরে তোলা যায়। বাটার পেপারটা কিন্তু যেহেতু তেল মাখানো হয়েছিল সুন্দরভাবে কিন্তু উঠে আসে। দেখেছো উঠে গেছে, প্রত্যেকটা কাগজ কিন্তু পরিষ্কার করে আমি তুলে নিয়েছি। তারপরে এইভাবে ভেঙে আস্তে আস্তে টুকরো টুকরো করে নেব। যেরকমই শেপ হোক না কেন, দেখতে দেখেছো তো কি দারুণ লাগছে ওপর থেকে যে তিলগুলো দেয়া হয়েছে, যার জন্যে আরও কিন্তু দেখতে আকর্ষণীয় হয়ে রয়েছে। যেমন দেখতে হচ্ছে, খেতে তো এর টেস্ট নিয়ে বলার কিচ্ছু নেই। তোমরা সবাই জানো আমরা ছোটোবেলা থেকে প্রচুর খেয়ে এসেছি। আমাদের মায়েরা কিন্তু প্রচুর এই বাদাম চিট কিন্তু বানিয়ে রাখতো, এই এনার্জি বার করে রাখতো। আমরা এখন মায়েরা নতুনভাবে পরিবেশন করি বাচ্চাদের সামনে, আর বাচ্চারাও খেয়ে কিন্তু সেই পুরোনো দিনের জিনিসটা খুব আনন্দ পায়। আর পুষ্টিগত গুণ আর কি বলবো, তোমরা জানোই কতটা হেলদি। চলো আজকের জন্য টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য কোনো দিন।